وما أرسلناك إلا رحمة للعالمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই ও বোনেরা, যারা ইকরা বাংলার সামনে বসে সীরাতুন্নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রোগ্রামটা দেখছেন, অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ গ্রহণ করুন। আপনাদেরকে ডাকছি এমন এক মানুষের জীবন জানার জন্য, যে মানুষটিকে আমাদের আল্লাহ তাআলা অত ভালোবেসেছিলেন যে পৃথিবীতে এইরকম ভালোবাসা কোনো মানুষ আর পায়নি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জানতে চাচ্ছি, তার সম্পর্কে আমরা জানতে চাচ্ছি, তার পরিবার সম্পর্কে আমরা জানতে চাচ্ছি। আমরা গত পর্বে তার দাদার আব্বা হাশেম সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমরা আলোচনা করব আব্দুল মুত্তালিবকে কেন্দ্র করে। আমরা গত গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে আব্দুল মুত্তালিব নামটা কিন্তু পরে দেওয়া, ওনার নাম ছিল সাইবা, এবং আব্দুল মুত্তালিব নাম হয়েছিল যেহেতু তার চাচা মুত্তালিব তাকে করে তাকে উটির পিঠে করে মক্কায় যখন ঢুকান, উনি পরিচয় দেওয়া সত্ত্বেও লোকজন তাকে মনে করে যে মুত্তালিবের দাস উনি, তাই দাস মনে করে তাকে আব্দুল মুত্তালিব বলে ডাকা শুরু করে, কারণ উনি বড় হয়েছেন আপনার মদিনাতে। তো যা হোক, আব্দুল মুত্তালিব উনির ওনার চেহারার মধ্যে একটা সৌন্দর্য ছিল, যে সৌন্দর্য এটা আপনারা জানেন যে নবুয়তের যে সৌন্দর্যটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, সেই শারীরিক দৈহিক সৌন্দর্য তার মধ্যে ছিল। হাশিম ছিল তার আব্বা, এবং নেতৃত্ব কর্তৃত্ব, যেহেতু তার আব্বা নিজেই কর্তৃত্বের অধিকারী ছিলেন, চাচার কাছ থেকে বড় হয়ে উঠেছেন, তো মানুষজন তার হাতে কর্তৃত্ব দেওয়া দিয়ে দিল যে এরপরে বংশের কর্তৃত্ব আপনিই নেবেন। এবং তার উপরে দুটো দায়িত্ব ছিল, একটা হলো যে হাজিদের খাওয়ানো এবং হাজিদের পান করানো। এর সাথে সাথে আরও বেশ কিছু দায় দায়িত্ব যেগুলো মানে একটা সরকারের মধ্যে থাকে, সেই সরকারি দায় দায়িত্ব তিনি পালন করতেন। কিন্তু বাদ সাধলো তার একজন চাচা ছিল, এর নাম ছিল নওফেল। নওফেল এসে বলল যে না, মানে যেহেতু আমার ভাই ছিল হাশেম, আমার দাদা ছিল হাশেম, তার বাবা ছিল হাশেম, তিনি দায়িত্ব পালন করতেন, তারপরে মানে মুত্তালেব দায়িত্ব পালন করতেন, তারপরে আমরা এইসবগুলো যেহেতু আসছে কাজে আমার দায়িত্বে আসবে, এইটাকে উনি মেনে নিতে পারেননি। পরে নওফেল করেছেন কি আব্দুল মুত্তালেবের সম্পদগুলো, তার কিছু সম্পদ ছিল, ব্যক্তিগত সম্পদ, পারিবারিক সম্পদ, উনি সেইগুলো দখল করে নেয়। তো দখল করে নিয়ে আব্দুল মুত্তালেবের যেহেতু মর্যাদা ছিল, সমাজের তার দাম ছিল, তার পজিশনও অনেক হাই ছিল, উনি এইটা নিয়ে দারুণ নাদওয়া বলা হতো। দারুণ নাদওয়া মানে হলো পার্লামেন্ট হাউস, এটা কাবা শরীফের একেবারে পাশে, এই সাফা মারওয়া পাহাড়ের পাশ দিয়ে ওখানে ওই জায়গাটায় দারুণ নাদওয়া ছিল। ওখানে যখন বৈঠক বসেছে, আমরা যেমন পার্লামেন্টের পার্লামেন্ট যখন বসে এরকম তখন খুব দাম থাকে, আইন তখন রচিত হয়। তো উনি দারুণ নাদওয়ার একটা মিটিংয়ে যেয়ে উনি সাহায্য চাইলেন, দেখেন আমার চাচা নাউফেল এখন আমার জমা জমি নিয়ে নিয়েছে, তার আমার কাছ থেকে তার দায়িত্বগুলো কেড়ে নিতে চায়, তো আপনারা আমাকে একটু হেল্প করেন। তো তেমন কেউ হেল্প করলো না, বললো যে তোমার চাচা এবং তোমার মধ্যে গণ্ডগোল, এটা তোমরা তোমরা মিটাই নাও, এটা আমি তোমাদের হেল্প করতে পারবো না। এরপরে উনি বিভিন্ন যারা অন্তত বড় প্রভাব প্রতিপত্তি রাখেন তাদের কাছে উনি গেছেন, কিন্তু সেই ধরনের হেল্প তিনি কারো কাছ থেকে পাননি। পরে উনি ওনার যে মামার বংশ, যারা মামারা ছিলেন মদিনাতে, উনি তাদের কাছে একটা খুব আবেগ দিয়ে একটা চিঠি লিখেছেন মানে কবিতার ভাষায়, যে আপনারা আমাকে একটু হেল্প করেন, আমার চাচা এরকমভাবে আমার কাছ থেকে ক্ষমতা টেনে নিয়ে নিচ্ছে এবং আমাদের হেল্প করার মতন কেউ হচ্ছে না, তো আপনি আমাদেরকে একটু সাহায্য করেন। তো তার তার মামাতো ভাই আমর ইবনু আবু সাইদ ইবনু আমর, তার নাম ছিল আবু সাইদ ইবনু আমর, উনি আশি জন লোক নিয়ে উনি মক্কায় আসলেন। মক্কায় এসে আবদাহ নামক একটা জায়গা আছে, এটা হলো মক্কার কাবা ঘর থেকে আপনার দক্ষিণ পূর্ব কর্নারে একটু দূরে, সামান্য মিনা যাওয়ার আগে আবতাহ নামক জায়গায় উনি উনি এসে আশি জন লোক নিয়ে ঘোড়া উপরে সওয়ার হয়ে অত্যন্ত শৌর্য বীর্য নিয়ে হাতে তরবারি এবং অন্যান্য কিছু নিয়ে উনি হাজির হয়েছেন। পরে আব্দুল মুত্তালিব গেছেন, যে বলে চলেন মামা, অন্তত চলেন আমাদের বাসায় বসে। ওনার যেহেতু মামা এবং মামাতো ভাইয়েরাই এখানে আসছেন, তো সবাইকে ডাকলেন, কিন্তু তার মামারা মামাতো ভাইয়েরা বললো না, তোমার বাসায় যেয়ে বসার চেয়ে একটা কাজ করো, তোমার যে এখন যে ঝামেলাগুলো যাচ্ছে এই ঝামেলাটা আমরা মিটাই ফেলে। উনি ওনারা তখন খবর দিলেন নাউফালকে যে আমরা আসছি, আমরা চাই যে আমাদের এই ভাগ্নে বা আমাদের ফুফাতো ভাইয়ের যে সমস্ত সম্পদগুলো নৌফল উঠে নিয়েছে এগুলো যেন দেওয়া হয়, যদি না দেওয়া হয় তাহলে আমরা যুদ্ধ করব। তো নৌফল তখন কাবা ঘরের আঙ্গিনায় ছিলেন, আঙ্গিনায় উনি দাঁড়াই গেলেন, দাঁড়াই যেয়ে বললেন যে ঠিক আছে এটা দিয়ে দেবো, কারণ আশি জন আসছে মদিনা থেকে, যুদ্ধ যদি হয় তাহলে তো আর মানে সমস্যা হবে, কুরাইশদের অন্যরা এটাকে সাপোর্টও করতেছে না, কারণ এটা তো জোরপূর্বক নেওয়া, এটা সাপোর্ট করে কি করে। নৌফল এটাকে রাজি হয়ে গেল, রাজি হয়ে তারপরে এটা দেওয়া দেওয়া হয়ে গেল, আব্দুল মুত্তালিব খুশি হলেন। কিন্তু তারপরে আরবদের এই মানে কুরাইশদের মধ্যে দুটো একটা গ্রুপ তৈরি হয়ে গেল এখানে। আব্দুল মুত্তালিবের কাছ থেকে এই সম্পদ মানে ছিনিয়ে নিয়ে না রাখতে পারাটা নওফলের জন্য খুব লজ্জার বিষয় ছিল।
তো উনি চিন্তা করলেন যে আমার ভাতিজার বিরুদ্ধে আমি একটা মোর্চা গড়ে তুলি, এবং উনি একটা গ্রুপ তৈরি করেন। সেই গ্রুপের আব্দে শামস, এটা হলো আব্দে মানাফের একটা ছেলে ছিল আব্দে শামস, ওদের সন্তানদের সাথে উনি মোটামুটি একটা যোগাযোগ করে ওরা একটা গ্রুপ তৈরি করলেন। তো এই গ্রুপ যখন তৈরি হয় তখন এটা দূর থেকে আরেকটা গোত্র যাদের নাম হলো খোজা, খোজা বলা হতো। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে বংশধর যেটা ইসমাইল আলাইহিস সালাম পর্যন্ত গেছে, এরা কিন্তু মক্কাতে আপনার একুশশো বছর একুশশো বছর মানে দুই হাজার একশো বছর এখানে রাজত্ব করেছে। এই দু হাজার একশো বছর রাজত্ব করার মধ্যে তিনশো বছর রাজত্ব করে একটা মানে গোত্রের অংশ, মানে বড় গোত্রের ছোট গোত্র যেটা, তাদেরকে বলা হতো বনু খুজা। বনু খুজা এরা তিনশো বছর রাজত্ব করার পরে এদেরকে মক্কা থেকে দূর করে দেওয়া হয় কোনো একটা ঝামেলায়। এই বনু খুজার তৎকালীন যিনি মানে রাষ্ট্র মানে ইয়ে ছিলেন, গোত্র প্রধান ছিলেন, তাদের মেয়ে বিয়ে কর বিয়ে দেওয়া হয় এই মানে কুরাইশের এই ধারার সাথে, এবং আব্দুল মুত্তালিবের দাদি ছিলেন তাদের বংশের। এইটা হওয়ার কারণে যখন আব্দুল মুত্তালিব তার দাদিকে বলছে, দাদি এইরকম ব্যাপার, নওফল আমার চাচা সে তো আব্দে শামসের লোকদের সাথে নিয়ে একটা গ্রুপ তৈরি করেছে, তো আপনি বনি খুজাকে একটু দাওয়াত দেন, এবং তারা তো এমনি তুলনামূলক ভালো, আপনার বাপ চাচাদেরকে একটু বলেন তারা যেন আমাদেরকে হেল্প করে। তো বনি খুজা তখন এগিয়ে আসলো, এগিয়ে এসে বললো যে দেখো, তোমরা যদি নওফলকে হেল্প করতে পারো তা আমরাও আব্দুল মুত্তালেবকে হেল্প করতে পারি। তো আমরা আব্দুল মুত্তালেবের সাথে একযুক্ত হলাম, এবং তো তাকে যদি কোনো ক্ষতি করা হয় তাহলে কিন্তু আমরা দেখে নেব। এইভাবে আব্দুল মুত্তালিব ওনাকে সুন্দরভাবে দেখাশোনার দায়িত্ব আল্লাহ তাআলা যেন হাতে নিলেন এবং বনি খুজার মাধ্যমে ওনাদেরকে ব্যবস্থা করে দিলেন। আপনার বনি খুজা ব্যাপারটা বারবার আসবে। এই ফতে মক্কা যখন হয়, মক্কা বিজয় যখন হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা হেল্প করেছিলেন বনি খুজার লোকেরা, এবং যাদের কারণে মক্কা বিজয় হয়েছিল তারা কিন্তু বনি খুজা ছিল। এই এখন মনে হয় একটা যোগসূত্র বুঝতে পারবেন, যখন আমরা ওই তখন আলোচনা করব তখন আপনারা আরও বুঝতে পারবেন যে কিভাবে আল্লাহ তাআলা এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারাকে বিভিন্নভাবে একের পর এক সম্পর্ক তৈরি করে দিচ্ছেন। তো বনি খুজা এসে পাশে দাঁড়ালো আব্দুল মুত্তালিবের। নওফল যদিও লোক পেয়ে গেল আব্দুল আব্দুল শামসের ওখানে, কিন্তু আব্দুল মুত্তালিবকে কোনোভাবে ক্ষতি করা গেল না। আব্দুল মুত্তালিবের দাম আরও আগে যা ছিল তার চেয়ে বেড়ে গেল। এখন আমরা আসবো আরেকটা জিনিস, সেটা হলো যে আব্দুল মুত্তালিবের যে দায়িত্ব ছিল সে দায়িত্বের সাথে কিন্তু আরও কিন্তু কাজ বেড়ে গেল। দুটো ঘটনা আমরা আমরা দেখতে পাই। সে ঘটনা হলো এই যে একবার আব্দুল মুত্তালিব উনি স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন যে এই মক্কায় কাবা ঘরের ঠিক পূর্ব দিকে একটা জায়গা আছে, যে জায়গাটা একটা কূপ রয়েছে, যে কূপটা তার পূর্বপুরুষ ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে তৈরি হয়েছিল এবং সেই কূপের নাম জমজম। ইতিহাসভাবে মানুষ জানে যে এখানে একটা কূপ রয়েছে, সে কূপটা কিন্তু মানে বন্ধ ছিল, মানে এটা এখন আটকানো ছিল, কেউ জানতো না যে কোন জায়গায় এই কূপটা ছিল। এর এটা ছিল কিন্তু একশো দুশো বছর ধরে ধরে কিন্তু এটা এটা বন্ধ ছিল, যার ফলে ইতিহাসে মানুষ কেউ কেউ জানে যে এখানে একটা জমজম কূপ ছিল, কিন্তু কোথায় এটা জানতো না। আসলে ব্যাপারটা হয়েছে কি, ঘটনাটা এইরকম যে আপনারা তো জানেন যে হাজর এবং ইসমাইল আলাইহিস সালাম যখন মক্কায় এই জায়গায় থাকেন, তো যখন জমজম কূপ তৈরি হয়ে গেল ইসমাইল আলাইহিস সালামের পায়ের আঘাতে অথবা জিবরিলের পায়ের আঘাতে, যার পায়ের আঘাতে হোক না কেন কূপ তৈরি হয়ে গেল। তো আপনারা জানেন যে আকাশে পাখি দেখে জুরহুম নামে একটা গোত্র, যারা ইয়ামানের মূল, এরা আসে এই এলাকায়, এসে দেখে যে ওই জায়গাটা পানি আছে। তো উনি মহিলার কাছে মানে হাজর আলাইহিস সালামের কাছে উনি বললেন যে দেখেন পানিটার দায় দায়িত্ব কে আছে তো জানি না, তো আপনি কি এর মালিক? তো বলে হ্যাঁ আমি আমি এর মালিক। তো তাই যদি হয় তাহলে আপনি কি আমাদেরকে এখানে থাকার একটু অনুমতি দেবেন? তো উনি বলেন হ্যাঁ অনুমতি তোমরা পাবে, তবে এই মানে কূপের দায় দায়িত্ব এবং মালিকানা কিন্তু আমাদের হাতে থাকবে। তো ঠিক আছে। তো এইভাবে ওখানে তারা থাকা শুরু করে। এটা আমরা মানে হ্যাঁ সেকেন্ড অথবা থার্ড এপিসোডে আমরা আলাপ করেছিলাম। এরপরে যে ওখানে ওদের সাথে ওদের এক মেয়ের সাথে, মাদাদের মেয়ের সাথে ইসমাইল আলাইহিস সালামের বিয়ে হয় এবং সেটা ছিল শেষ বিয়ে, পরের বিয়ে, উনি তো দুটো বিয়ে হয় সে ঘটনা তো আপনারা জানেন। তো জুরহুমের সাথে বিয়ে হওয়ার সম্পর্কের কারণে মাদাদ মানে ইসমাইল আলাইহিস সালামের ছেলে কাইদার, কাইদারের পরে যে মানে নেজার, নেজারের পরে যে জুরহুমের হাতে ক্ষমতা চলে যায়। এবং এই যে দুই হাজার একশো বছর মানে রাজত্বর মধ্যে জুরহুমের রাজত্ব ছিল প্রায় পাঁচশো বছরের মতন। চিন্তা করে দেখেন, এরা এরা কিন্তু যদিও ওই এলাকায় আসে ইসমাইল আলাইহিস সালামের মায়ের অবদানে, কিন্তু এক পর্যায়ে মক্কার দায় দায়িত্ব এদের হাতে চলে যায়। প্রায় পাঁচশো বছর পর্যন্ত এরা এই দায়িত্ব এখানে পালন করে। এখন পালন করার পরে যখন ওরা এমনি তো আসলে ওই এলাকার লোক ছিল না, এক নম্বর। দুই নম্বর হলো এরাও কিন্তু ধর্মীয়ভাবে কোনো নবীর বংশেরও ছিল না। তো এরা এক পর্যায়ে যে ইসমাইল আলাইহিস সালামের যে ধর্ম, যে দিন হানিফ, এটাকে তারা বিকৃত করে এই মক্কার মধ্যে অনেক রকম খারাপ অবস্থায় নিয়ে আসে এবং ওরা মানুষের উপর জুলুম শুরু করে দেয়। তো এইটা যখন শুরু হয় তখন এই মানে গন্ডগোল শুরু হয় ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের মধ্যে এবং জুরহুমদের মধ্যে। এদেরকে ইসমাইল আলাইহিস সালামের সন্তানদেরকে বলা হতো আদনানিয়ুন এবং এই জুরহুমিদেরকে বলা হতো জুরহুমিয়ুন। তো এদের মধ্যে ক্লাস শুরু হয়, যেহেতু জুরহুমিরা ক্ষমতায় আটকে রয়েছে এবং ওরা ধরে রয়েছে রেখেছে এমনভাবে, এটা তাদের ক্ষমতার আসলে জায়গা ছিল না, ওরা তো চুক্তিবদ্ধ ছিল হিস্টোরিক্যালি যে এখানে তারা থাকবে, কিন্তু মালিকানা থাকবে হাজার এবং ইসমাইল আলাইহিমাসসালামের হাতে। কিন্তু ওরা যে খোদ মাতব্বর হয়ে গেল, ওই খোদ রাষ্ট্রপ্রধান হয়ে গেল, তো ওনাদের সাথে এবং ইসমাইল আলাইহিস সালামের সন্তানদের সাথে একটা বড় ধরনের গন্ডগোল বাঁধে এবং এই গন্ডগোলে এক পর্যায়ে যে এই আদনানিরা ক্ষমতাবান হয়ে এদেরকে তাড়াই দেয়। তো যখন তাড়াই দিচ্ছে, তো সর্বশেষ যে লোক ছিল জুরহুমিদের, তার নাম ছিল আমর ওমর ইবনুল হারেস ইবনে মাদাদ আল জুরহুমি। ইনি ছিলেন সর্বশেষ রাষ্ট্রপ্রধান। তো ওনাকে যখন তাড়াই দেওয়া হচ্ছে, উনি যে কাজটা উনি করলেন মারাত্মক খারাপ একটা কাজ, তা হলো এই যে রুকনি ইয়ামানি এবং রুকনি ইয়ামানি ওখানে একটা পাথর ছিল, সেই পাথরটা রুকনে হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদের যে কর্নারটা, ওখান থেকে ওই বেহেশতের ওই কালো পাথরটা, সেটা তখন সাদা পাথর কালো হয়ে গেছে, ওই কালো পাথরটা আর হলো কাবা শরীফের ভিতরে দুটো বড় বড় ভাণ্ড ছিল যার মধ্যে স্বর্ণ দিয়ে ভর্তি করা, সে স্বর্ণের দুটো ভাণ্ড, এবং কাবা ঘরের আশেপাশে যে খুব মূল্যবান জিনিসপত্র ছিল, অস্ত্রশস্ত্র যেগুলো কুরাইশরা যুদ্ধ করতে গেলে নিয়ে যেত, সবগুলো ওই কূপের মধ্যে ফেলে দেয়। এবং ওই সময় মানে আরও মানে ঘটনা ঘটলো, যখন ওইগুলো ফেলে দিয়ে গেছে ওর ভিতরে, তো ওইগুলো আরও ওই মানুষ যখন কোনো জিনিস আমানত রাখতো তখন ওখানে ফেলতো, আস্তে আস্তে এই মানে কূপটা মানে ভরে যায় এবং ওর উপরে মাটি দিয়ে ওই পানিটাকে বন্ধ করে দেওয়া হয় এবং কূপের নিশানা মিটাই দেওয়া হয়। এটা অনেক দিন পর্যন্ত, কয়েক শত বছর পর্যন্ত এটা জানা ছিল না। হাজরে আসওয়াদও মানুষ জানতো না কোথায় আছে, কূপের কথাও মানুষ জানতো না কোথায় আছে, শুধু কাবা ঘরটা ওইভাবে রয়েছে একটা দেখানোর মতো। আপনারা জানেন যে এই হিস্টোরি আসলে মানে মারাত্মক, মানে বিশেষ করে আরবের এই হিস্ট্রিগুলো সাংঘাতিক ধরনের। যা হোক, এরকম অবস্থায় হযরত আব্দুল মুত্তালিব উনি স্বপ্ন দেখলেন একদিন যে কাবা ঘরের থেকে সামান্য কিছু দূরে, মানে বিশ পঁচিশ হাত দূরে যে একটা জায়গা আছে যেখানটা খুঁটলে ওখানে একটা কূপ পাওয়া যাবে। তো উনি কাবা ঘর থেকে ওই সেইভাবে মেপে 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 উনি সামনে আসলেন। এসে তারপরে যেখানে উনি বুঝতে পেরেছিলেন যে স্বপ্নেও তিনি ওই জায়গাটা দেখছেন, আর স্বপ্নে তো ওটা ফেরেশতাই তাকে স্বপ্ন দেখাইছিল যে কোন জায়গাটা কূপ হবে। এরপরে যে ওই কূপে ওখানে খোঁড়া শুরু করলেন, আশেপাশের লোকজন আসলো, কি ব্যাপার তুমি এইসবগুলো করতেছো, কেন করতেছো? তাহলে আমি এক স্বপ্ন দেখেছি এখানে একটা কূপ আছে, তো আমি সেই কূপ খুঁড়তেছি। তো ওরা তো সব বাধা দিল যে এইসব করার দরকার কি, এখানে একটা পবিত্র জায়গা, এখানে আমরা এই পূজা টুজা করে তিনশো ষাটটার মতন মূর্তি সেখানে রয়েছে, আর আপনি এখানে আবার কূপ বের করবেন, দরকার কি? তাহলে দরকার হলো যে আমি স্বপ্নে দেখেছি, এবং আমি এটা মিথ্যা কোনো স্বপ্ন দেখিনি, আমি এমনভাবে স্বপ্ন দেখেছি যে এখন জাজ্জল্যমান ঐতিহাসিক সত্য, এবং আমি নিজেও জানি যে এখানে একটা কূপ ছিল, তোমরাও জানো এখানে একটা কূপ ছিল, সেই কূপটার সন্ধান আমি পেয়েছি, আমাকে খুঁড়তে দাও। তো ওরা কেউ কেউ বললো ঠিক আছে, খুঁড়তে যদি হয় তাহলে আমাদেরকেও নিতে হবে। উনি বললেন না, আল্লাহ তাআলা আমাকে সন্তান দিয়েছেন। তখন ওনার নয়জন সন্তান, বলে আমার এই সন্তান দিয়ে আমি করব, এটা আমার নির্দেশ দেওয়া হয়েছে, আমি সেইভাবে করতেছি। উনি কূপ খোঁড়া শুরু করলেন, খুঁড়তে যত দূরে যাচ্ছেন তত দেখেন স্বর্ণ বেরিয়ে আসতেছে, মণিমুক্তা বেরিয়ে আসতেছে, রূপা বেরিয়ে আসতেছে, অস্ত্র বেরিয়ে আসতেছে। এক পর্যায়ে যে কালো পাথরটাও পাওয়া গেল, রুকনে এমানের কর্নারের পাথরটাও পাওয়া গেল। হ্যাঁ, উনি তখন খুব আল্লাহ আকবার করছেন, খুব খুশি হচ্ছেন। এগুলো সব যখন চলে আসতেছে, দারুণ দারুণ ব্যাপার, আশেপাশের মানুষ সব দেখতেছে, আহ হিস্ট্রিতে আমরা যা শুনি, বাপদাদাদের মুখে যে সমস্ত গল্পগুলো শুনতাম, সে সব জিনিস তো এখানে আছে। বড় বড় কিছু কিছু তরবারি ছিল স্বর্ণ দিয়ে তৈরি করা, সেটাও পাওয়া গেল ওখানে। তারপরে যে স্বর্ণের দুটো ভাণ্ড ছিল আপনার কাবা ঘরের, সে দুটোও পাওয়া গেল ওখানে। এই সবগুলো যখন পাওয়া যাচ্ছে, উনি উঠে ফেললেন পানি, তারপরে সুন্দর পানি বের হচ্ছে। এতদিন এত শত বছর যে কূপটা এখানে বন্ধ ছিল, পানি ওঠা যখন শুরু করে দিল, সেখান থেকে মানুষ খাওয়া শুরু শুরু করলো। এক কোনো পানিটা কোনো নষ্ট হয়নি, খারাপ কিছু হয়নি, পানি আগের মতো সুন্দর করে পানি উঠতেছে। এইটা কোথায় ছিল? মানে জামজাম কূপ যে একটা মিরাকল, আল্লাহ তাআলার দেওয়া যে একটা আশ্চর্য মানে মুজিজা, সেটা ওখানেও প্রমাণিত হয়ে গেল। লোকজন তো খুব খুশি হয়ে গেল যে ঠিক আছে, এটা তো দারুণ সুন্দর হয়েছে, তো একটা কাজ করেন, এই যেহেতু এই কূপটা সবার, শুধু আব্দুল মুত্তালিব আপনার না, তো আমরা একটা কাজ করি, আমরা একটা ভাগাভাগি করে নেই যে এটা আপনার এবং আমাদের মধ্যে, আপনি শুধু দেখবেন তা না, এটা আমরাও এখানের ভাগ পাবো। উনি বললেন দেখো যে হাজিদের পানি খাওয়ানো, হাজিদের খানা খাওয়ানোর দায়িত্ব যেহেতু আমার উপরে, এবং পানি পান করানোর দায়িত্বও আমার উপরে, কাজেই এর দায়িত্বটা আমার উপরে থাকবে, আমি এটা ছাড়বো না। তো শেষে একটা মানে ইয়ে হলো, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হলো এই যে বনু সাদ নামে একটা জায়গা আছে, যেটা যেখানে মানে এটা হলো আপনার হাওয়াজিন গোত্ররা যেখানে থাকতো, এটা হলো মানে তায়েফের থেকে সামান্য একটু দূরে, পাঁচ সাত কিলোমিটার আপনার মক্কার দিকে, অর্থাৎ এটা হলো তায়েফের থেকে পশ্চিম উত্তর কর্নারে সাত মাইল দূরে বনু সাদরা থাকতো। এটা হাওয়াজিনের একটা গ্রুপ। তো বনু সাদের একজন গণক ছিল, খুব সুন্দর গুণে পড়ে বলে দিতে পারতো। ওরা বললো ঠিক আছে, আমরা একটা কাজ করি, আমরা ওই গণকের কাছে যাই, সে গুণে পড়ে বইপত্র দেখে অথবা জিনদের চালনা দিয়ে আল্লাহর কাছ থেকে যে ফয়সালা এনে দেবে, এরকম মনে করতো যে যারা, তাদেরকে কাহেন বলা হতো। কাহেন মানে হলো ওদের কিছু জিন থাকতো, এই জিনেরা যে আল্লাহর কাছ থেকে যখন কোনো তথ্য আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে ফেরেশতাদেরকে বলতেন, সেই তথ্য ওরা চুরি করে এনে তারপরে এদেরকে জানাই দিত এবং তারা ওই তথ্যটা বলে দিত। তো এই কাহেনের কাছে গেছে, কাহেন বলে দিল দেখো সবচেয়ে ভালো হয় যে তোমরা যদি ভাগাভাগি করে নাও, গন্ডগোল না করে ভাগাভাগি করলে ভালো হয়। তো এটা আব্দুল মুত্তালিবও মেনে নিয়েছেন, কিন্তু পছন্দ হয়নি, কারণ এই জায়গাটার দখল নিয়ে গন্ডগোলও হতে পারে, কে এর দায়িত্ব পালন করবে, ঠিকমতো দায়িত্ব পালন করবে কিনা, এটা নিয়ে উনি মনের দিক দিয়ে খুব সন্দিহান ছিলেন। তো ওনার রাস্তায় আসতেছেন, রাত রাস্তায় এক জায়গায় ওরা রেস্ট নিচ্ছেন, সেখানে সবাই ঘুমিয়ে পড়লো এবং এই ঘুমের মধ্যে সবাই একই স্বপ্ন দেখলো যে কে যেন এসে বলতেছে যে আব্দুল মুত্তালিবকে তোমরা এই, যেহেতু তার হাতে হাজিদের পানি পান করানোর দায়িত্ব, তাকে এই কূপের দায়িত্ব দিতে হবে, তোমরা তাকে এই কূপের দায়িত্ব দাও। তো এই সব সব ঘুমের থেকে উঠে গেছে, চোখ মুছে টুছে বলছে কি ব্যাপার, তুমি কি স্বপ্ন দেখছো নাকি? আমি একটা স্বপ্ন দেখলাম এরকম। আরেকজন বলতেছে হ্যাঁ আমিও তো স্বপ্ন দেখলাম এরকম যে একজন খুব ভালো একটা মানুষ আব্দুল মুত্তালিবকে এই কূপের দায়িত্ব দিতে বলতেছে। সবাই চোখ ঝাড়া মোছা করে দেখলো যে আসলে তো তাই, মানে আব্দুল মুত্তালিবকে এই দায়িত্ব দেওয়া হচ্ছে। তো আব্দুল মুত্তালিবও খুশি হলেন যে হ্যাঁ আমিও তো এরকম অনুভব করেছি যে আমার হাতে এই দায়িত্বটা নেওয়ার জন্য বলা হচ্ছে। তো উনি জমজম কূপের দায়িত্ব আব্দুল মুত্তালিব নিজের হাতে নিলেন এবং তারা সবাই খুশি হয়ে গেল যে ঠিক আছে, যেহেতু পানি তো পানি তো পান করার সবার অধিকার আছে, কিন্তু এটা দেখাশোনা করার দায়িত্ব আব্দুল মুত্তালিব নেবেন। এবং এই দেখাশোনার দায়িত্বটা নেবেন মানে কি, এর কিন্তু অনেক বেশি মর্যাদা আছে। আপনার কি মনে হয় যদি আপনাকে বলা হয় যে আপনি কাবা ঘরের ওখানে জমজম কোনের কূপ লুক লুক আফটার করার দায়িত্ব আপনার হাতে আছে, তো এর চেয়ে বড় সম্মান আর কি থাকতে পারে? উনি ওনার ব্যাপারে এই রাস্তার মধ্যে সিদ্ধান্ত গ্রহণ করা হলো যে আব্দুল মুত্তালিব এটা দায়িত্ব পালন করবেন, উনি ওনারা চলে আসলো, গন্ডগোল মিটে গেল। এই হলো আব্দুল মুত্তালিবের একটা মানে পদমর্যাদা, একটা কাজ যিনি উনি করেছেন, এবং তার কারণে কিন্তু সমাজে তার পদমর্যাদা বেড়ে গেল। এবং এই পদমর্যাদাটা তার কিন্তু রাষ্ট্রীয় পদমর্যাদা ছিল না, এটা কিন্তু পলিটিক্যাল পদমর্যাদা ছিল না, এটা পলিটিক্যাল পদমর্যাদার সাথে সাথে ধর্মীয় পদমর্যাদা আসলো। এবং এইটাই আল্লাহ তাআলা ক্রিয়েট করতে চাইলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম যে লোক তৈরি করে গেছেন, ইসমাইল আলাইহিস সালামের যে মানে বংশধর তৈরি করে গেছেন, যাদের কাছে হানিফি ধর্ম আছে এবং যাদের সন্তানদের মধ্য থেকে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন, তাদের কিন্তু এইভাবে মর্যাদা আমরা বৃদ্ধি হতে দেখছি। আপনারা, আমি আগের এপিসোডে বলেছিলাম যে হাশিম যখন মদিনায় যান, মদিনায় তার চেহারা দেখে এবং চেহারা একটা নুরানিয়ত, একটা আলোক, এটা দেখে সালমা মানে বিনতে আমর উনি এটাকে পছন্দ করেছিলেন, তাকে বিয়ে করতে চেয়েছিলেন এবং তার গর্ভে এই আব্দুল মুত্তালিব কিন্তু এসেছিল। এই আব্দুল মুত্তালিবকে এখন উনিও কিন্তু এরকম, তাকে যে দেখে তাকে পছন্দ করে এবং তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে। এটা কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে হচ্ছে। এখন আব্দুল মুত্তালিবের আরেকটা ঘটনা আছে, সেটা সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ দিক। সেটা হলো যে উনি যে সময় দায়িত্ব পেয়েছেন সে সময় হাজিদের সংখ্যা বৃদ্ধি হতে লাগলো এবং হাজিদের সংখ্যা বৃদ্ধি হওয়া মানে কি, যে ওই এলাকায় তিনটি জায়গা ছিল খুব বড় বড় বাণিজ্য মেলা হতো। একটা জায়গার নাম ছিল আল ওকাজ। আল ওকাজটা হলো তায়েফ এবং মক্কার মাঝখানে। আমরা সে জায়গায় গেছি এবং ওকাজের যে মানে ইয়ে ছিল, মানে দরজা ছিল এবং মেন গেট ছিল, সেই গেটটা কিন্তু এখনও আছে। এটা বিশাল মেলা যেখানে এমনকি পারস্য থেকে, রোম থেকে, সিরিয়া থেকে, তারপরে আফ্রিকা থেকে, মানে চায়না থেকে, ইন্ডিয়া থেকে বিভিন্ন এলাকার লোক ওখানে ওই ব্যবসায়িক মেলা, যেটাকে বাণিজ্য মেলা বা আমাদের দেশে তো এখন আন্তর্জাতিক বাণিজ্য মেলা বলে, এটা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ছিল। এবং ওই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় লোকজন প্রচুর হতো। তো এই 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 এলাকা ছিল, এই হজের সময় এটা হতো। এটা হতো জিলকদ মাসের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত। এরপরে আরেকটা জায়গা ছিল জি মাজান্না। জি মাজান্না আরেকটা মেলা হতো। সেই মেলাটা হতো মানে জিল জিলকদ মাসের বিশ তারিখ থেকে আর একটু লম্বা হয়ে, এটা হলো জিল মাজান্না, মানে মানে জিলহাজ মাসের এক তারিখ পর্যন্ত। এবং জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নিয়ে জি মাজাজ নামে আরেকটা মেলা হতো। এই তিনটি মেলা পরস্পর হতো এবং প্রত্যেকটা এর সাথে হজের সাথে জড়িত ছিল। তো হজ এবং ট্রেডিং একসাথে হওয়ার কারণে যারা এখানে দেখভাল করত, পৃথিবীর লোকদের কাছে এরা সবচেয়ে বেশি পরিচিত হতো। আব্দুল মুত্তালিব কিন্তু মানুষের কাছে শুধুমাত্র ধর্মীয় দিক দিয়ে না, তিনি এক তো মানে মক্কার নেতৃ নেতৃত্বস্থানীয় মানুষের মধ্যে ছিলেন, আবার ধর্মীয় দিক দিয়েও তিনি কিন্তু অনেক বেশি দামি ছিলেন। তো আমরা আব্দুল মুত্তালিবের আরও কিছু ঘটনা সামনে নিয়ে আসবো, যাতে করে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে কোন পরিবেশে কার ঘরে জন্মগ্রহণ করতেছেন এবং কিভাবে আসতেছেন, এটা আমরা হয়তো সামনে যেতে জানতে পারবো। তো আপনারা ভালো থাকবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছে। আব্দুল মুত্তালিব তার জীবনের কিছু অংশ আমরা এখানে বললাম, আর কিছু অংশ সামনের পর্বে বলবো, এই মানে আকাঙ্ক্ষা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وما أرسلناك إلا رحمة للعالمين. لقد كان لكم في رسول الله أسوة حسنة.